নমস্কার, আমার নাম স্নিগ্ধা সাউ, আমার বয়স 12 বছর, বিষয় আবৃত্তি। আমি সর্বভারতীয় সঙ্গীত ও সংস্কৃতি পরিষদের অনলাইন প্রতিযোগিতা মেধা 2024-এ অংশগ্রহণ করছি। আমার আজকের নিবেদন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা কবিতা ঝিকঝিক রেলগাড়ি। ঝিকঝিক ঝিকঝিক রেলগাড়ি যায়, রাত্রের ছবি ফোটে জানলা জুড়ে। ছোট্ট ছেলেটা ওই মহিষ চড়ায়, আকাশে টিয়ার ঝাঁক যাচ্ছে উড়ে। ঝিকঝিক ছুটে চলে লম্বা গাড়ি, ফুলে ফুলে ছেয়ে আছে কৃষ্ণচূড়ার ডালপালা আর দেখো পিছনে তারি। আকাশে তুলেছে মাথা মস্ত পাহাড়। ঝিকঝিক ছুটে চলে রেলগাড়িটা, চোখ যায় দিগন্ত রেখা অবধি। পাথুরে পাঁচিলে ঘেরা কার বাড়িটা, পাশ দিয়ে বয়ে গেছে মস্ত নদী। গম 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 শব্দ বাজায় রেলগাড়ি, রোদ জ্বলে ঊর্ধ্বাকাশে। নিচে জল খল খল ছুটে চলে যায়, লাল নীল পাল তোলা নৌকো ভাসে। ঘর বাড়ি বেড়ে যায় কু ঝিকঝিক, হাড় জির জিরে ঘোড়া টাঙ্গা টানে। বিছানা বালিশ বাঁধো এইবারে ঠিক, পৌঁছবো দানাপুর স্টেশনে। নমস্কার।